বুড়িরহাটে অনুষ্ঠিত স্বাস্থ্য মেলা শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। শনিবার সকাল 11:30টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তিনি এই মেলার আনুষ্ঠানিক সূচনা করেন। এদিন সকালে বুড়িরহাট চৌপথি থেকে একটি শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটি বুড়িরহাট প্রাণেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়, যেখানে মূল উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের দিনহাটা 2 নম্বর ব্লকের সভাপতি দীপক ভট্টাচার্য, সহসভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিমা খাতুন বিবি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই স্বাস্থ্য মেলায় সাধারণ মানুষ বিনামূল্যে বিভিন্ন রকমের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন। পাশাপাশি প্রয়োজনীয় ঔষধও বিনামূল্যে বিতরণ করা হবে।
ভিড় দেখে বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে কতটা সাড়া জাগিয়েছে এই স্বাস্থ্য শিবির। আমি বললাম যে দিনহাটা শহরে করতাম, শহরে তো বিভিন্ন জায়গার থেকে লোক আসতেন, কিন্তু যতটা আসা উচিত, মানে সাধারণ মানুষের অনেকটা যাতায়াতের খরচ, সময়ের ব্যাপার, এই সব কারণে ইচ্ছে থাকলেও অনেকে উপস্থিত হতে পারতেন না। সেই জন্য আমরা এবার ঠিক করেছি যে দিনহাটা ব্লক ট্যুর দুটো জায়গায় আমরা দুটো শিবির করব। আজকে বুড়িরহাটে আমরা করছি, এরপরে আবার 31শে জানুয়ারি বামুনহাটে করব। প্রত্যেকটা পেশেন্টকে আমরা বিনামূল্যে চিকিৎসা যেমন হবে, বিনামূল্যে ওষুধ দেওয়া হবে। আমরা এখানে 200 জনকে চশমা দেবো, আবার ওই বামনহাটের যে শিবির থাকবে সেখানেও 200 জনকে আমরা চশমা দেবো। অর্থাৎ মোট এই ব্লকে 400 গরিব মানুষ যাদের চোখের সমস্যা আছে, ডাক্তারবাবুরা মনে করলে তাদেরকে আমরা বিনামূল্যে চশমাও দেব। অর্থাৎ সব রকম চিকিৎসা। এবং এখানে চিকিৎসা করানোর পরে যদি কারো কোনো ক্লিনিক্যাল টেস্টের দরকার হয়, তাহলে আমরা ওই ল্যাবরেটরিগুলোকে বলবো অন্ততপক্ষে 50% ছাড় দিয়ে, এখানকার যারা প্রেসক্রিপশন নিয়ে যাবেন তাদেরকে 50% ছাড় দিয়ে সব রকম টেস্ট করে দেওয়ার জন্য যতটা সুযোগ সুবিধা। কারণ আমাদের তো আর এই সেট আপ নেই যে আমরা টেস্টগুলো করে দেবো, তা কিন্তু এখানকার রুগীরা অন্ততপক্ষে যাতে বাড়তি সুবিধে পায় সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
এই শিবির, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি।